হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বেশ কিছু ঈদ কালেকশন ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল, যারা কিনা ঈদের জন্য একটু সুন্দর কোয়ালিটিফুল ড্রেস নিতে চান। আপনার কাছে কেমন লাগে সেটা তো আমি ঠিক জানি না, তবে আমার কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন মানে এক কথায় just looking like a wow. Different একটা লুক ক্রিয়েট করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের আউটফিট। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের যে ড্রেসটি শুরুতে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে ইন্ডিয়ান কালামকারি। গত ভিডিও থেকে আপনারা যারা ইন্ডিয়ান কালামকারি নিয়েছেন 1350 টাকা করে, ওই ড্রেসের কোয়ালিটি সম্পর্কে আমার কি আর বলতে হবে নতুন করে? ঠিক সেম কোয়ালিটিই পাবেন এই ড্রেসগুলোতে। তো প্যান্টের কাপড়ে দেখেন কি পরিমাণ কাপড়, তার উপরে এই যে পায়ের কাছে চিকেন কারি কাজ করা। এমন অনেক রেপ্লিকা, অনেক কম দামি থ্রি পিসেরও কিন্তু চিকেন কারি কাজ করা থাকে, তবে কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম লো। তবে এই ড্রেসের প্যান্টের কাপড় এবং কাজের কোয়ালিটি এক কথায় অসাধারণ, একদম টপ নচ কোয়ালিটি। এই ড্রেসটির ওড়নাটি আপনারা বেশ বড় পাবেন, লম্বা এবং চওড়ায় অনেক বেশি। এই যে দেখুন, এক সাইড করে যখন কাঁধের পর দিয়েছি, সামনে এবং পিছনে দুই দিক থেকেই কিন্তু ফ্লোর টাচ করেছিল। আর এভাবে যখন গায়ের পর দিয়েছি তখন দেখেন কি সুন্দর লাগছে না? এটি বানিয়ে পরবার পর কতটা যে সুন্দর লাগবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। জাস্ট এভাবে গায়ের পর ধরেছি তাতেই কি সুন্দর লাগছে। আর জ্যামিতিক ডিজাইন বরাবরই আমার পছন্দ। আমি জানি না আমার আপুদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই ড্রেসের দুটো কালার থাকছে, একটি হচ্ছে ব্ল্যাকের পরে আরেকটি হচ্ছে হোয়াইটের পরে। হোয়াইটের পরে যেটি দেখিয়েছি সেটির প্যান্টের কাপড় থাকছে ব্ল্যাক, আর এবার ব্ল্যাক কালার জামার কাপড় থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে হোয়াইট। তো চিকেন কারি কাজটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। ইতিমধ্যে যে সকল আপুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আমার প্রিয় আপুদের কাছে, বোনদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি চাইলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনার একটি শেয়ার আমার ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এখন দেখুন ব্ল্যাক কালারটি কেমন লাগছে। আমার কাছে তো মাশাআল্লাহ এক কথায় অসাধারণ লাগছে। বুকের সামনের কাজটি যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন কতটা ফ্যান্সি।
যে ড্রেসগুলো অরিজিনাল এবং অথেন্টিক সেগুলোর কিন্তু কাজের কোয়ালিটিও অনেক সুন্দর থাকে এবং ফ্যান্সি থাকে। তো ড্রেসটি বানালে তো আরও অসাধারণ লাগবে, তাই না? তো যাদের কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ তারা কিন্তু ঝটপট অর্ডার করে দেবেন। খুব বেশি পিসেস কিন্তু আমাদের কাছে নাই। তো ওই ড্রেস দুটোর প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। আর এখন আরও একটি কালামকারি দেখাবো। এটির প্যান্টের কাপড় খুলে তো আমি আরও বেশি অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর ছিল কাপড় কোয়ালিটিটা, কি বলবো। তো আমি বারবার ধরে ধরে দেখছিলাম যে ডিজাইনটা আর কাপড়টা এত ভালো কেন, এত সফট, এত কোয়ালিটিফুল এই ড্রেসটির কাপড়, আপনাকে কি বলবো। এই ড্রেসটি যিনি নেবেন তিনি আবারও নেবার জন্য অর্ডার দেবেন ঠিক তেমন কোয়ালিটির। যারা কিনা একটু হেলদি বা আমার মতন ঢিলা সালোয়ার পরতে পছন্দ করেন, পায়ের দিকটা অনেক ঢোলাঢালি থাকবে, তো তাদের জন্য কিন্তু এটি একদম পারফেক্ট। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ কাপড় আছে, আপনি যতই ঢিলা বা লুজ পরেন না কেন কোনো অসুবিধা হবে না। আর এই যে জামার কাপড়টা দেখেন, এই কাপড়টা একদম কুচকুচে কালো, এর উপরে কোনো আর কালো নাই, মানে এক কথায় যেটাকে বলা হয় জেড ব্ল্যাক। তো জেড ব্ল্যাকের পর থাকছে জামার কাপড়টা। তবে এই যে জামার কাপড়ের ডিজাইন বা মোটিভটা, এটা কিন্তু আমি এভাবে ধরেছি যে উল্টো হয়ে গিয়েছে। আপনারা যখন বানাবেন টেলরকে বলবেন ঠিকভাবে দিতে, এই মোটিভগুলো কিন্তু উপরের দিকে থাকবে। আমি আসলে উল্টোভাবে ধরেছি জামার কাপড়টা, খেয়াল করিনি, যখন এডিট করতে আসলাম তখন চোখে পড়লো। আর এখন যদি ওড়নাটি আমি দেখিয়ে দিলাম, একটু খেয়াল করেন, যেমন লম্বায় থাকছে ঠিক তেমন চওড়ায় থাকছে, বেশ বড়। বললাম তো এই ড্রেসটি যারা নেবেন তারাই বুঝবেন যে কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল। আজকের প্রত্যেকটা ড্রেস কোনোটার থেকে কোনোটা কিন্তু কম কোয়ালিটিফুল না। এই ড্রেসটি পরলে আপনাকে এক কথায় অসাধারণ লাগবে, অনেকের ভিতর অন্যতম লাগবে। আর যদি একটু লেস দিয়ে বানান তাহলে তো আর কথাই নাই। সাদা বা কালো যে কোনো লেস দিয়ে এটি সুন্দর করে বানালে আরও সৌন্দর্য বেড়ে যাবে। অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি এই ড্রেসটির প্রাইস থাকছে 1400 টাকা। 1400 টাকা হলে আপনি আমার কাছ থেকে এত সুন্দর আউট স্ট্যান্ডার্ড এই ড্রেসটি নিতে পারবেন। তো এখন আমার আপুদেরকে কিছু জমজমের ড্রেস দেখিয়ে দিব। যার যে ড্রেসটি পছন্দ হবে একটু ঝটপট অর্ডারটি কনফার্ম করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। আবার আপনি চাইলে আমাদের পেজ স্বপ্ন বেচা কেনা, সেখানেও কিন্তু আপনি অর্ডার করতে পারেন। তো জমজমের এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1220 টাকা। জমজম কিন্তু অনেকগুলো প্রাইসের থাকে বা অনেকগুলো গ্রেড থাকে। তো আমাদের কাছ থেকে আপনারা যে জমজমটি পাচ্ছেন এই মুহূর্তে, এগুলো হচ্ছে এ গ্রেডের জমজম। এ গ্রেডের জমজমের কিন্তু দামটা একটু বেশি থাকছে।
আর যে জমজমগুলো বি এবং সি গ্রেডের সেগুলোর দাম কিন্তু একটু কম, তবে ওগুলো আমি আমার পেজে আর রাখছি না, আমি সবসময় এই জমজমটি আপনাদেরকে দেবার চেষ্টা করব। তো যাই হোক, শুরুতে বাঙ্গি কালারটি দেখিয়ে দিলাম, একদম I soothing একটি সফট কালার। আর এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা ব্লু কালার, একই ডিজাইন তবে কালার আলাদা। তো আজকে কিন্তু খুব অল্প সংখ্যক আমি জমজম দেখিয়ে দিব, আশা করছি আপুরা একটু ঝটপট অর্ডার করবেন। তো এই ড্রেসটির হাতার অংশটি দেখিয়ে দিলাম, ব্যাক পার্টও দেখিয়ে দিলাম, আর এই যে হচ্ছে ফ্রন্ট পার্ট। এবার দেখিয়ে দিচ্ছি ড্রেসের ওড়নাটি, দেখেন কত সুন্দর। আমার এমন অনেক বোনেরাই আছেন যে চুপি চুপি আমার ভিডিওগুলো দেখেন, অথচ লাইক কমেন্ট করেন না। আবার কেউ কেউ আছেন সাবস্ক্রাইবও করেননি চ্যানেলটি, সেহেতু আমি ভিডিও দেওয়া মাত্র ওনাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে না। তো আমার সেই সকল বোনদের কাছে অনুরোধ রইল, প্লিজ আপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার ফলে আমি ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনিও সাথে সাথে দেখে নিতে পারবেন। তো যাই হোক, দেখেন ড্রেসটি কত সুন্দর লাগছে। আমার সামনে কিন্তু একটি বড় আয়না আছে, তো আমি যখন আয়নায় দেখছিলাম তো একদম অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম, কারণ আমার ওয়ার্ড্রপ বা আলমারিতে কোনোই ব্লু কালার ড্রেস নাই। তো আমাকে কিন্তু অন্যরকম সুন্দর লাগছিল। তো আমি মনে করি আমার আপুদেরকেও বেশ ভালো লাগবে, বেশ মানাবে। আর এখন আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, যারা কিনা আমার মতন বড় বড় ফ্লাওয়ার পছন্দ করেন এবং একটু কালার্স ভাইব্রেট পছন্দ করেন, তারা এই ড্রেসটি নিয়ে নেবেন। ওড়নাটি কিন্তু মেরুন কালার না, ওড়নাটি হচ্ছে বার্গেন্ডি কালার, এখানে মেরুন লাগছে। তো আমার কাছে কিন্তু ওড়নাটিও বেশ সুন্দর লেগেছে। তো আপনারা চাইলে জমজমের এই ড্রেসটিও নিতে পারেন। এই ড্রেসটিরও প্রাইস থাকছে মাত্র 1220 টাকা। এই রমজান শুরুতেই প্রত্যেকটা দোকানে দাম বেড়ে গিয়েছে। আমরা অর্থাৎ যে পাইকারি দোকানগুলো থেকে ড্রেসগুলো নিয়ে থাকি সেখানে কিন্তু একদম দামটা বাড়িয়ে দিয়েছে ওনারা। তবে আমরা কিন্তু আর দাম বাড়াচ্ছি না, কারণ রমজানে এই যে দাম বাড়ানোর একটা সিস্টেম, এটা কিন্তু আসলে আমার ভালো লাগে না এবং এটা অপরাধ এক ধরনের। তো ফাইনালি চলে আসলাম আজকের ভিডিওর মূল আকর্ষণ। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে ঈদের এই পার্টি ড্রেসগুলো। তবে এই পার্টি ড্রেসগুলো সবগুলোই থাকছে একদম কটন কাপড়ের উপরে, সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটি কটনের উপরে। জর্জেট বা সিনথেটিক গরমে কিন্তু আমাদের জন্য সুইটেবল না, সেই গরমের কথা চিন্তা করে আমার আপুদের জন্য নিয়ে আসলাম সুপার ডুপার হিট কটনের পার্টি ড্রেস।
ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই জমকালো কিছু, তাই না? তো এই ড্রেসটি যখন আমি খুলেছিলাম, আমার কাছে ওই মুহূর্তটাই মনে হচ্ছিল ঈদ ঈদ, মনে হচ্ছিল আজকে বোধহয় ঈদ। এই ড্রেসগুলো দেখে আমার এতটা হাসি পাচ্ছিল কি বলবো, অন্যরকম আনন্দ লাগছিল। আসলে কিছু কিছু ড্রেস বা কিছু কিছু জায়গায় টাকা ইনভেস্ট করাই যেতে পারে, তাই না? তো এই ড্রেসটি যারা নেবেন তারা একদম পয়সা উসুল করতে পারবেন, তেমনই ড্রেস থাকছে। আজকের যতগুলো পার্টি ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসই কিন্তু পয়সা উসুল। তো এই ড্রেসগুলোকে কাজ একটু ভালো করে দেখেন। আসলে আমি খুব বেশি ক্লোজ করে আজকে ভিডিও দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমাকে অনেকগুলো ড্রেস দেখাতে হবে। প্যান্টের কাপড়টাও কিন্তু এতটাই ভালো কোয়ালিটির, আমি বারবার ধরে দেখছিলাম। আর প্যান্টের কাপড়ের পায়ের কাছেও কিন্তু কিছুটা কাজ থাকছে, সেটিও দেখিয়ে দিয়েছি। আর দেখেন ওড়নার সাইড কি সুন্দর করে কাটওয়ার্ক করে সিকোয়েন্সের কাজগুলো এতটাই ম্যাট ফিনিশিং যে এটা আপনি যদি পরেন আপনার গা থেকে খুলতেই ইচ্ছে করবে না। বিশেষ করে যে সকল আপুরা নতুন মা হয়েছেন বা নতুন বিয়ে হয়েছে সে সকল আপুদেরকে কিন্তু বেশ মানাবে। যাদের বাচ্চা বা বেবি ছোট তারা চাইলেও কিন্তু একটা পার্টি ড্রেস বাসায় পরে থাকতে পারেন না। সিনথেটিকের ড্রেস ক্যারি করা অনেকটাই কিন্তু কঠিন হয়ে যায়। সেহেতু সেই সকল আপুদেরকে বলবো আর দেরি কেন, ঝটপট এই সুপার ডুপার হিট কটন কাপড়ের পার্টি ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দেখেন কি ওয়াও লাগছে, তাই না? মাশাআল্লাহ, আমি অবাক হয়ে তাকিয়েছিলাম আয়নার দিকে। আর আপনাদের ভাইয়া বারবার বলছিলেন এটি দেখাতে হবে না, এটি তুমি তোমার জন্য রেখে দাও, তোমাকে বেশ মানিয়েছে। আর লাল কালারটা আমার কিন্তু খুব পছন্দ। যত কালারসই থাকুক না কেন লাল একটা ড্রেস কিন্তু ওয়ার্ড্রবে বা আলমারিতে থাকলে মন্দ হয় না। তো দেখেন কি সুন্দর লাগছে। আর এটি আপনি হাতে পেলে বুঝবেন যে কতটা কোয়ালিটিফুল, সামনাসামনি আরও বেশি সুন্দর। তো এত সুন্দর super duper hit cotton party ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 2080 টাকা। মাত্র 2080 টাকা হলে আপনি আমার কাছ থেকে এই ড্রেসটি পেয়ে যাবেন। তো এই ড্রেসটি কিন্তু আমরা দুটো কালারের এনেছি, এই যে রেড কালার একটি, আরেকটি এনেছি আমরা বটল গ্রিন কালার। তো দুটো ড্রেসই কিন্তু অসম্ভব রকমের সুন্দর। কোনটি রেখে কোনটি নেবেন আপনি এমন কনফিউজড হয়ে যাবেন। আপনি যদি সামনে থেকে দুটো ড্রেসই দেখেন তখন কিন্তু আপনি ডিসিশান নিতে একটু হলেও সময় নেবেন যে কোনটি রেখে কোনটি নেব, দুটোই অনেক বেশি সুন্দর। আর এই বটল গ্রিন কালারটা কিন্তু অনেকটাই রেয়ার, এটা সচরাচর দেখা যায় না। আর এই ড্রেসগুলোর কাজ এতটাই ম্যাট ফিনিশিং, এতটাই স্মুথ যে কি বলবো।
একটি জমজমের ড্রেস কিনতে গেলে আমাদেরকে 1200 প্লাস দিয়ে নিতে হয়, একটি কোয়ালিটিফুল জমজম নিতে গেলে। তো আর মাত্র 800 বা 850 টাকা যোগ করলে কিন্তু আপনি এমন সুন্দর একটি পার্টি ড্রেস নিতে পারেন। এই পার্টি ড্রেসগুলোর ওড়নার কাপড় এবং কাজ যতটা সুন্দর, এই একটি ওড়নার দামই আছে 1000 থেকে 1200 টাকা। তাহলে জামার দাম আর কি পড়লো বলেন? এই ড্রেসগুলো যখন আমরা মার্কেট প্রাইস দেখেছিলাম, তো মার্কেট প্রাইস ছিল 2500 টাকা। তবে আমরা যেহেতু মাদার হোলসেলারের কাছ থেকে ড্রেসগুলো এনে থাকি, সেহেতু আমরা কিন্তু সামান্যতম প্রফিট রেখে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে থাকছি। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক পরিমাণ কপি এবং রেপ্লিকা আছে, কেউ ভুল বুঝবেন না, একই রকম কাজ দেখলেই বুঝবেন না যে সেটা অথেন্টিক, ঠিক আছে? যে ড্রেসগুলো ডুপ্লিকেট করেন বা রেপ্লিকা করেন, সেই ড্রেসগুলোর পিছনের পাটের কাপড়টা কিন্তু ভিন্ন থাকে, হাতার কাপড় আলাদা থাকে, সালোয়ারের কাপড়ে কোনোই কোয়ালিটি থাকে না। তো এগুলো একটু মাথায় রেখে আপনারা ড্রেস পারচেস করবেন। এখন নিয়ে চলে আসলাম হোয়াইট। হোয়াইট লাভার কারা কারা আছেন বলেন তো? গত ভিডিওতে একটি হোয়াইট ড্রেস শেয়ার করেছিলাম, তো এখনও পর্যন্ত ওই ড্রেসটার অর্ডার আসতেই আছে, আসতেই আছে। তবে ওটা কিন্তু স্টক আউট, ওটা মার্কেটেও নাই, সেহেতু আমরা আপুদেরকে এনেও দিতে পারছি না। তো গত ভিডিও থেকে যারা হোয়াইট কালার ড্রেস নিতে পারেননি, তারা কিন্তু এই ড্রেসটি কেউ মিস করবেন না। এটা কিন্তু গত ভিডিওর হোয়াইট যে ড্রেসটি আমি দিয়েছি তার থেকে হাজার গুণ কোয়ালিটিফুল, হাজার গুণ best, better and good quality. তো এই ড্রেসটি কিন্তু কেউ মিস করবেন না। এই ড্রেসটি যদি আমি ক্লোজ করে দেখাতে পারতাম, আসলে এই দিন আমার শরীরটা খুব বেশি ভালো ছিল না, তো ঝটপট ভিডিওটি নিয়েছিলাম, সে কারণে আর খুব ভালোভাবে দেখাতে পারিনি। আর দেখিয়েও খুব বেশি লাভ নাই, কারণ বেশি সংখ্যক আপুদের দিতে পারবো না। আর এই দেখেন হাতায় মাত্র সিম্পল করে কাজ করা, যেহেতু জামায় পুরো বডিতে একদম ভরাট কাজ থাকছে, সেহেতু হাতাটা সিম্পল থাকছে। হাতায়ও যদি অনেক কাজ থাকতো তাহলে একটু বেশি গ্যাদারিং লাগতো। আর ওড়নাটাও দেখেন কত সুন্দর, আইসুদিং না? আমার কাছে গায়ে ধরার সাথে সাথে একদম লুক চেঞ্জ লেগেছে। যারা কিনা আমরা একটু হোয়াইট লাভার, তারা চাইলে এই ড্রেসটি নিতে পারি। এই ড্রেসের ভিতরেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এত সূক্ষ্ম, এত ম্যাট ফিনিশিং যে এটার দিক থেকে চোখই সরাতে পারবেন না। আর ওড়নার ভেতরেও কিন্তু কাজ আছে খুব সুন্দর করে। তো এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। শুরুতে যে রেড কালার আর বটল গ্রিন কালার ড্রেস দুটো দেখিয়েছি, ওই ড্রেস দুটোর প্রাইস থাকছে 2080 টাকা। আর এরপরে যে ড্রেস তিনটি দেখিয়ে দিব, এগুলো হচ্ছে 2050 টাকা। 2050 টাকা হলে আপনি এত সুন্দর গুড কোয়ালিটির কটনের পার্টি ড্রেসগুলো নিতে পারবেন।
আমরা বাঙালিরা, আমাদের দেশের মানুষেরা, আমরা একটু বেশিই আরামপ্রিয়। আমরা সবসময় কমফোর্ট খুঁজি। তো সেই আরাম যারা খোঁজেন, একটু বেশিই আরাম দরকার, তো তাদের জন্য কিন্তু আজকের এই পার্টি ড্রেসগুলো পারফেক্ট হবে। আপনি সুন্দর একটা পার্টি ড্রেসও পরলেন, আবার এদিকে কমফোর্টের বিষয়টাও থাকলো, তো সব কিছু মিলে ব্যাটে বলে পারফেক্ট কিন্তু এই ড্রেসগুলো। আমার অনেক আপুরাই আছেন যে আমাদের পেজ খুঁজে পান না, তো সেই সকল আপুদেরকে বলছি, পিন কমেন্টে আমি আমাদের পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে দেব। আপনারা পিন কমেন্টটি চেক করবেন এবং সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সরাসরি আমাদের কাছ থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের পেজটি লাইক ফলো দিয়ে দিবেন এবং পেজেও কিন্তু আপনি ড্রেস অর্ডার করতে পারবেন। তো যাই হোক, এখন আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। যারা কিনা একটু চুজি, একটু হালকা কালার পছন্দ করেন, বেশ খুঁতখুতানি, তো তাদের জন্য কিন্তু এই ড্রেসটি দেখেন। সিম্পল হালকা কালার এবং কাজটা কতটা ম্যাট ফিনিশিং এবং কতটা কোয়ালিটি ফুল স্ট্যান্ডার্ড একটি ড্রেস। আমি তো বলবো যে স্ট্যান্ডার্ড বললে ভুল হবে, স্মার্ট একটি ড্রেস। সুন্দর না বলুন? আমার কাছে কিন্তু বেশ সুন্দর লেগেছে। আমার যদি সেই তৌফিক থাকতো, বা আল্লাহ তাআলা তো আমাকে ততটা তৌফিক দেননি, তাহলে আমি আজকের এই পার্টি ড্রেস সবগুলো একটা একটা করে নিজের জন্য রেখে দিতাম। আমার কাছে প্রত্যেকটা ড্রেসই অসম্ভব রকমের ভালো লেগেছে। আমি আশাবাদী আমার আপুদের কাছেও পছন্দ হবে। আমার প্রিয় আপুদেরকে বলবো, কোনো একটি ড্রেসের মধ্যে আটকে যাবেন না। একটি না পেলে অন্য আরেকটি নিয়ে নেবেন, সেই অপশনটি রাখবেন যে আমি যদি এটি না পাই তাহলে অন্য আরেকটি নিব। আমি দেখি যে আমার সকল আপুরা একটি দুটি ড্রেসের মধ্যেই আটকে থাকেন। একটি ড্রেস কিন্তু 6 পিস করে থাকে, এর বেশি থাকে না। তো দেখা যায় মাঝে মাঝে একটি ড্রেসেরই অর্ডার আসে 10 থেকে 12 পিস। তো এত আপুদের আমরা কি করে দিব বলেন? সেহেতু আপনি যদি একটি ড্রেস না পান তবে অন্য আরেকটি ড্রেস নিয়ে নেবেন। তো দেখেন, আজকের এই ড্রেসগুলো কোনোটার থেকে কোনোটা কম সুন্দর নয়। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একজন আরেকজনের থেকে অনেক বেশি স্মার্ট, কেউ কারো থেকে কম স্মার্ট নয় এবং কম স্ট্যান্ডার্ড নয়। তো যেটি আপনি পরেন না কেন, কোনো একটি পার্টিতে গেলে সবাই কিন্তু আপনার দিকেই তাকিয়ে থাকবে। চোখের আরাম বলে যে ব্যাপারটা, আজকের ড্রেসগুলোতে কিন্তু সেই ভাইবটা আপনি পাবেন। যে কেউ আপনার দিকে তাকালে চোখের একটা আরাম পাবে, সেই সাথে অন্যরকম একটা স্নিগ্ধ শুভ্রতা তো থাকছেই।
আপনি নিজেও যখন এই ড্রেসগুলো পরে আয়নার সামনে দাঁড়াবেন, বিশ্বাস করেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনাকে যে কতটা স্নিগ্ধ, কতটা শান্ত, সুন্দর লাগবে, তখন আপনি আমাকে নিজেই মনে করবেন যে না, আপুর কাছ থেকে ড্রেস নিয়েছিলাম, সত্যি পয়সা উসুল। একটি কথা মনে রাখবেন, আমাদের ক্লথিং সেন্স কিন্তু আমাদের পার্সোনালিটি বিলং করে। আপনার ক্লথিং সেন্স, আপনার রুচি, আপনার পছন্দ এবং আপনার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। তো সেহেতু আমরা যখন আমাদের ড্রেস সিলেকশন করব, তখন কালার্স, কম্বিনেশান, কোয়ালিটি সব কিছু মাথায় রেখে তারপরে আমাদের ড্রেস সিলেকশন করা উচিত। আপনাকে কোন জিনিসটা মানাবে, আপনার পার্সোনালিটির সাথে কোন কালার্স যায় বা কোন ধরনের আউটফিট যায়, সেটি সবসময় আমাদের একটু ভেবে চিনতে তারপরে কিন্তু আউটফিট ক্যারি করা উচিত। কালুনগর আইডি থেকে আমার এক বড় আপু গতকাল আমার কাছ থেকে দুটো থ্রি পিস নিয়েছেন। তবে থ্রি পিস দুটো ওনাকে দিয়ে আমি খুব একটা সন্তুষ্ট ছিলাম না। আপুর দুই পুত্রবধূ কানাডাতে থাকে, তো ওনাদের জন্যই আপু ড্রেস পাঠাবেন, তো আমার কাছ থেকে দুটো ড্রেস নিয়েছেন। তখন এই ড্রেসগুলো একটিও কিন্তু ছিল না। আজকে যখন এই ড্রেসগুলো হাতে পেয়েছি, বারবার আপুর কথা মনে পড়ছিল। আমি যে শুরুতে লাল আর বোটল গ্রিন কালারের পার্টি ড্রেস দেখিয়েছি, ওই ড্রেস দুটো আমি যতবার নাড়াচাড়া করেছি ততবার আপুর কথা মনে পড়েছে যে ইস, এই ড্রেসগুলো যদি আগে থাকতো আপুকে বলতাম যে দুই বৌমার জন্য দুই কালারের এই ড্রেস দুটো নিন। আমি একটু হলেও আপুকে জোর দিতাম, যেহেতু বৌমা মানুষ আর দুই বউ পাশাপাশি যদি রেড আর বোতল গ্রিন কালার ওই ড্রেস দুটো পরে ঘুরেন বা দাঁড়ান, তাদেরকে দেখতে কতটা সুন্দর লাগবে বলেন তো। আমি কল্পনায় তো অলরেডি ওনাদেরকে দেখছিলাম। তো যাই হোক, ওনাদের নসিবে নাই ওই ড্রেস দুটো। দেখা যাক আজকের দেখানো এই ড্রেসগুলো কোন কোন আপুরা পেয়ে যান। তো আমি মনে করব আপুরা আজকে খুশি হয়ে যাবেন এই ড্রেসগুলো পেয়ে। তবে আপনি যদি ঝটপট অর্ডার কনফার্ম না করেন তাহলে কিন্তু ড্রেস পাবেন না, পরে কিন্তু কান্নাকাটি করলেও আমি ড্রেস দিতে পারবো না, কেমন? কারণ এখন ঈদের সময় অনেক চাপ, ড্রেস অর্ডার করেও কিন্তু আমরা পাচ্ছি না ড্রেস। সেহেতু যার যেটা পছন্দ হবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবার চেষ্টা করবেন। এক কথায় অসাধারণ, অনেকের মধ্যে অন্যতম অনন্য। এই অনন্যর প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। আর আজকের মতন এখানেই আমি বিদায় নিয়ে নিব। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।